এই মানুষরে আর আর পক্ষতুন এক হাজার গটিয়া, এই এক হাজার গটিয়া তারে দান করিস। তোমার বাড়ি আন্ডে
বাড়িঘর তো আর বাবা বেঁচেলে এখন তো নাই, আন্দার মানে
আন্তার মানে ইয়া তুই এনে যে সাহায্য তোমার দেখুন তোমার বউ হন্ডে
ইবান মাইয়ে আর বউ বাসা
বাসা তুই তোমার তো বিক্রি গরম করে দিয়ে গেলি।
কেন গরত বাজার সাজার নাই,
ঘরত বাজার সাজার নেই, চইল নেই,
হ্যাঁ চইলেও নাই, আর কাজ কাম পাইলে গড়ি নতাইলে নাই। তুই হ্যাঁ তুই ফুয়া মাইয়ালে এখানে গোটিয়া খুঁজি দিয়ে, এছাড়া আর কিছু নবাজি।
কাঁচা পাইলে ঘর নফালি নেই।
আর তো পয়সা আলানো দরকার নাই, আর বাচ্চা কি মানুষ গইতে লই।
বাচ্চা ফুয়াশা কি অনত
আর তো দুও ফোয়া অগো প্রতিবন্ধী আর তিন মাইয়া, এছাড়া আর নাই।
মরতোয়াবে প্রতিবন্ধী, তার মানে আর মেয়ে বাটে নেই।
হ্যাঁ মাইয়া বা তিন।
তিনও তিনও মেয়ে হওয়া এবার নম্বর
হ্যাঁ ইবে চার নম্বর।
চার নম্বর মেয়ে হওয়া।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে সুপ্রিয় দর্শক, এই মানুষের যেবে দেখতে লাগুন, এই মানুষও তিনটা মেয়ে হওয়া, তিনটা মেয়ে হওয়া উগ্র মরতোয়া, তার হওয়াও মরতোয়াও প্রতিবন্ধী। তেই মানুষের দুয়ারে দ্বারে যায় খুঁজি কিছু সাহায্য তোয়ায়, সাহায্য তোয়ানোর পরদি এই মানুষও তার ছেলে মেয়ের আহার জোগাড় করে। এই মানুষও আজিয়ে আরা হঠাৎ মাদি লগ পায় এক জায়গার মাদিনী। এই মানুষও এখন এই বাচ্চাও কুলুর লইরে, এই মাসুম বাচ্চাও কুলুর লইরে বাচ্চাওর কিছু আহার হলে যে ইয়া তোয়ার সাহায্য তোয়ার। এখন মানুষের তাই ফুসল এলাম যে তার ওয়াইফ আছে না, হয়তো ওয়াইফও আছে, আই চলি না পারে, মানে আজ চলতে অক্ষম, আতে চারজন বাড়ি বিড়ে নেই।
বাড়ি ভিটে নাই,
ওনারা দূর দূরান্ত প্রবাসতুন যাতারা দেখতে লাগুন, যদি এই মানুষের যদি কিছু হেল্প করন যায়, এই মানুষও কিছু তার জীবনের লাই কিছু হেসার। অনেকে এবারে বেশি দুর্বল না,
সক্ষম,
বেশি অক্ষম।
বেশি অক্ষম। আর ভাই ব্রাদার কেউ নাই রে ভাই। সাক্ষী রাখি হোক, এটাকে মধ্যে সাক্ষী রাখি হোক, আয় অক্ষম এবং আমি শুধু বাল বাচ্চা কিন মানুষ করে দিয়ে আল্লাহ আর দুনিয়া তুলে থাকবো, আর কিছু কইবেন নাই।
আচ্ছা, অনা যে ফজলতি যে হঠাৎ বাইরে না যে করতো
একদম আর বাদি বছর বাইরে টিয়াও ন ভাই, গুটিয়া ভাই জি বাজি বিশ পঞ্চাশ টিয়া হইব
যে গটিয়া ভাইজন, তার মানে দেখতে গেলে এই মাদিনা আছে ধরেন না, এই পঞ্চাশ ষাট টিয়া বউ হাতর মাদিনা আছে যে এই মানুষের, কিন্তু দুয়ারে দাঁড়ে গড়িয়ে বাচ্চা করে খেয়া পাইব। তবে দেখি একখান মানবিক চিন্তা ইয়ে I video করার মূল উদ্দেশ্য হল যে এই মানুষের তো সাহায্য করলেও কিন্তু কি পাইব যে না তো নলার। তবে অনন্ত একখান দরকার যে এই যে ফতে গান হারিলে কমসে কম গরম দিন গো সাতাশশো টাকা দিয়ে মোবাইল কিনি পেলে দরকার, ঠিক আছে না?
বাজি আতে এখন আটশো সত্তর টিয়া তো দূরের কথা, আতে এগো টিয়া ছাড়া আর নাই।
অনে আই অনরা এক হাজার কোটি দিম, আর এক হাজার টাকা লাগি পেলে যে গো মোবাইল কিনিবেন, মোবাইল কিনি অনেক সময় যদি এন্ডে যদি আইন যায়, হ্যাঁ যখন গো দোকানত যায় রে ঠিকানা দিম, অনেক মোবাইল লো নম্বর দিয়ে যাবে, ঠিক আছে না?
জি
আই জানেন ক্যাপশনের মধ্যে মানছি যদি অনরা যদি সাহায্য করতে চাই হয়, হ্যাঁ, অনরা যদি সাহায্য করতে চাই হয় তাহলে ইনশাল্লাহ সাহায্য করতে পারিব।
আচ্ছা।
তাহলে সুপ্রিয় দর্শক, ওনারা ওই জিনিসটা এখানে আবদার লাগুম, এই যে এই মানুষ কত যে অসহায় হইলি মানুষের দুয়ারে দাঁড়ায় আইরে এই যে সাহায্য চাইতারে, এই তো ওনারা বোধ কে নজানুন। হ্যাঁ, এই মানুষ যে সাহায্য চার কদ্দুর অক্ষম হইলি, কদ্দুর দুর্বল হইলি এই মানুষ সাহায্য চাইতারে। তবে আশা করছুম ওনারা তার বিকাশ নম্বর আমি মোবাইল হলে ঠিয়া দির, হ্যাঁ, তার যদি বিকাশ নম্বর যদি পাই যায় আয় ওনারা ইনশাল্লাহ আনারা দেবে ইনবক্স মাদিনী কি জোগাড় করে দিম। ওনারা দয়া করি রে কেনা বালা করি রে এই জিনিসটা চাইবেন, অসহায়ের প্রতি একখানা সহায়তা হইবেন। ভাবিয়েন কিনি যাই যে ওনারা মোবাইল কিনি ফেললে, মোবাইল কিনি তুমি সুন্দর করে কি আইবে, ঠিক আছে না?
আচ্ছা। আচ্ছা।
মোবাইল কিনি আইরে একখান দোকানের ঠিকানা দিম, দোকানের ঠিকানা তাইরে মোবাইল নম্বর দিবে, আইবে ইতারার কাছে মহাসাই। ওনার নাম কি যে?
আলমগীর।
আলমগীর।
জি।
আলমগীর, আচ্ছা ঠিক আছে, ওকে।